নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো, শরতের আকাশে কিছুদিনের ব্যবধানে ঘটবে চন্দ্র ও সূর্যগ্রহণ। এর ফলে পুজোর সেরা উপহার পাবেন তিনটি রাশি। এই ব্যাপারে আজকে আলোচনা করব। যদিও একই মাসে দুই গ্রহণ হওয়া ব্যতিক্রমী কোনো বিষয় নয়, কিন্তু এই বছর সেপ্টেম্বরে মর্তে আসছেন মা দুর্গা। তার আগে ঘটতে চলেছে দুই গ্রহণ। এই বিরল যোগের বিশেষ প্রভাব কম বেশি সকল রাশির জীবনে পরিলক্ষিত হবে। এই বছর সেপ্টেম্বরে ঘটতে চলেছে বিশেষ কিছু মহাজাগতিক পরিবর্তন। সেগুলির মধ্যে দুটি হলো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। একই মাসে কিছুদিনের ব্যবধানে আমরা দুটি গ্রহণের সাক্ষী থাকব। যদিও ভারত থেকে চন্দ্রগ্রহণ দেখা গেলেও সূর্যগ্রহণ দেখা যাবে না। একই মাসে দুই গ্রহণ সংঘটিত হওয়ায় বিশেষ কোনো ব্যাপার নয়। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের মাঝে অন্তত 2 সপ্তাহের ব্যবধান থেকে থাকে। এত কম ব্যবধানে সাধারণত দুটি গ্রহণ সংঘটিত হতে দেখা যায় না। সেই অর্থে এক মাসে দুটি গ্রহণ হয় ব্যতিক্রমী কোনো ঘটনা কিন্তু নয়। সূর্য চন্দ্র পৃথিবী যখন একই সরলরেখায় অবস্থান করে তখন চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়লে চন্দ্রগ্রহণ হয়, আর পৃথিবীর ছায়া সূর্যের উপর পড়লে সূর্যগ্রহণ ঘটে। একই সরলরেখায় অবস্থান করলেও সূর্য পৃথিবীর চন্দ্রের কৌণিক দূরত্বের উপর নির্ভর করে পূর্ণগ্রাস না খণ্ডগ্রাস গ্রহণ হবে। যদিও একই মাসে দুই গ্রহণ হওয়ায় বিশেষ বিষয়, মানে বিশেষ কোনো বিষয় নয়, কিন্তু এই বছর সেপ্টেম্বরে যেহেতু মা দুর্গা আসছেন তাই সকল রাশির উপরেই এর প্রভাব কম বেশি জীবনে পরিলক্ষিত হবে। তার মধ্যে তিনটে রাশি রয়েছে যার ফলে বিশেষ ফল লাভ করবেন। জেনে নিন তারা কারা। প্রথমে বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, রাশিচক্রের তৃতীয় রাশি মিথুনের জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। জীবন থেকে সকল প্রকার অভাব দূর হবে। অর্থ লাভের বিশেষ আশা দেখা যাচ্ছে। আয়ের নতুন রাস্তা উন্মোচিত হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীরা যে কোনো প্রয়োজনে মিথুনের পাশে থাকবেন। পরিবারেও সুখ সমৃদ্ধি বজায় থাকবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছে। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনু রাশির জীবনেও সেপ্টেম্বরের দুই গ্রহণ সুসময় বহন করে আনবে। এই সময়টা ধনু রাশির জন্য বিশেষ লাভজনক হতে পারে বলে মনে করা হচ্ছে। চাকরি ও ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টা অত্যন্ত সুখকর হতে চলেছে। পেশাগত ক্ষেত্রে আসা সমস্ত বাধা কেটে যাবে, উন্নতির মুখ দেখতে পাবেন। অর্থ সমস্যাও কিন্তু কেটে যাবে যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে।
পুজোর আগে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, মাথায় রাখবেন, পুজোর আগে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা লাভের মুখ দেখতে পারেন। জীবনের সব ক্ষেত্রেই উন্নতি হবে বলে মনে করা হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদেরকে বললাম যে শরতের আকাশে যে কিছুদিনের ব্যবধানে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ ঘটবে, তার ফলে যে তিনটে রাশি উপকৃত হবে তারা হচ্ছে মিথুন রাশি, ধনু রাশি আর মকর রাশি। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু। ব্যক্তিগত যে কোনো সমস্যায় অবশ্যই ফোন নাম্বারে ফোন করবেন। নমস্কার, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।